ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয়ে নতুন আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। পদগুলো হচ্ছে ১ নং পদ সিস্টেম অ্যানালাইসিস্ট, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, বেতন গ্রেড পঞ্চম, সার্কুলার বেতন ৬৬,০০০ টাকা, পদ সংখ্যা একটি, বয়সসীমা অনূর্ধ্ব ৪০ বছর। ২ নং পদ প্রোগ্রামার, বেতন গ্রেড ষষ্ঠ, সার্কুলার বেতন ৫৬,৫২৫ টাকা, পদ সংখ্যা একটি, বয়সসীমা ৩৫ বছর। ৩ নং পদ সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, বেতন গ্রেড নবম, প্রথম শ্রেণীর পদ, মূল বেতন সার্কুলার বেতন ৩৫,৬০০ টাকা, বয়সসীমা অনূর্ধ্ব ৩২ বছর। ৪ নং পদ প্রশাসনিক কর্মকর্তা, বেতন গ্রেড ১১, সার্কুলার বেতন ২১,৭০০ টাকা, অনূর্ধ্ব ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। ৫ নং পদ কম্পিউটার অপারেটর, উপজেলা সার্কেল বা মেট্রো ভূমি অফিস, বেতন গ্রেড ১৩, সার্কুলার বেতন ১৯,৩০০ টাকা অথবা ১৮,২০০ টাকা অথবা ১৭,৬৫০ টাকা। এটি হচ্ছে স্থানভেদে। পদ সংখ্যা ১২০টি। এটি কিন্তু বিশাল বড় একটি পদ, ১২০টি পদটি মানে বিশাল সংখ্যক পদ। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আবেদন শুরু হবে ১১ই সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে এবং ৫ই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন দাখিল করতে পারেন।